প্রত্যেকটি গৃহিণীর জন্য আজ ভীষণ উপকারী উপকারী ভিডিও শেয়ার করছি। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথে থাকবেন, তাহলে আপনাদের অপচয় থেকে বাঁচার যে প্রয়োজনীয় টিপসগুলো সেটি কিন্তু জেনে যাবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক প্রথম টিপসটি। শসা আমরা বাজার থেকে আনার পর ফ্রিজে কিছুদিন রাখার পর সেটা অনেকটাই নেতিয়ে যায়। নেতিয়ে যায় বলতে সেটার যে কচকচা ভাব সেটা চলে যায়। তো সেটা কিভাবে ফিরিয়ে আনা যায় সেই টিপসটি নিয়েই এখন হাজির হয়েছি। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল বাটনটি চেপে ভিডিওটি দেখা শুরু করবেন। একটি বলে আমি পানি নিয়েছি, সেই সাথে বরফের কিছু টুকরা দিয়ে দিচ্ছি। এখন আমি এটাতে শসাগুলো দিয়ে দিব। যখনই শসাগুলো একটু শুকিয়ে যাবে তখন আপনারা এইভাবেই শসাটাকে তাজা করতে পারবেন, মানে কচকচা একটা ভাব নিয়ে আসতে পারবেন। যে কোনো শসা কিংবা গাজর পুনরায় তরতাজা করার জন্য এই টিপসটি ভীষণ উপকারী। সেই জন্যই আমার বন্ধুদের সাথে শেয়ার করা, যাতে করে আপনারা অনেক বেশি উপকৃত হতে পারেন এই টিপসটি জেনে। আজকের পর থেকে শসা কখনোই শুকিয়ে যাবে না এবং মচমচা ভাব হারাবে না। তো বন্ধুরা চলুন দ্বিতীয় টিপসটি শুরু করা যাক। দ্বিতীয় টিপসটি হলো টমেটো নিয়ে। বাজার থেকে টমেটো আনার পর সেটা ফ্রিজে আমরা পলি দিয়ে পেঁচিয়ে থাকি, কারণ টমেটোর অনেক দাম। যখন সিজন থাকে না তখন টমেটো কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হয়। তো ফ্রিজে রাখার পর দেখা যায় সেটা নষ্ট হয়ে যায়। তো সেটা অনেক বেশি যত্ন করে রাখতে হবে, কারণ অনেক দামের জিনিস অপচয় কিছুতেই করা যাবে না। 1000 টাকা বাঁচাতে হলে ঠিক এইভাবেই আমার মতো করে টিপসটি অবলম্বন করতে হবে। তো এখন দেখা যাক যে এই টমেটোগুলো আমি কিভাবে সংরক্ষণ করি যাতে করে কোনোভাবেই অপচয় না হয়, টাকা নষ্ট না হয়। আমি একটা কস্টেপের যে বান্ডেল সেটা নিয়ে নিয়েছি। কস্টেপটা খুলে আমি কোথায় লাগাচ্ছি বন্ধুরা তোমরা দেখো মনোযোগ সহকারে, তাহলেই বুঝতে পারবে যে এই টিপসটা যে কত উপকারী তোমাদের জন্য। আবার বলছি আমার প্রিয় ভিউয়ার্সরা, তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা চাইলে পেজটিকে ফলো দিতে পারো এবং উপকারী ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চাইলে সবার সাথে শেয়ার করতে পারো, এতে করে অন্যেরও উপকার হবে। এখন টমেটোর যে বোটাটা সেখানে আমি আড়াআড়িভাবে দুইটা কস্টেপ লাগিয়ে দিয়েছি। এতে করে কি হবে, একদমই টমেটোটা পচে যাবে না এবং খুবই তরতাজা থাকবে। তো এই পদ্ধতিটি অবলম্বন করার পর থেকে টমেটো কখনোই নষ্ট হয় না। তবে এটা দীর্ঘদিন রাখা যাবে না, অন্তত এক সপ্তাহ তো ভালো থাকবেই। অনেক দিন রাখার ফলে দেখা যায় এটা কিন্তু নষ্ট হবে। সেই কারণে বলছি যে কিছুদিন ভালো রাখার জন্য এই পদ্ধতিটা সবচাইতে বেস্ট। এখন যে টিপসটি শেয়ার করব সেটি হলো যে আমরা প্রতিদিন করে থাকি, মানে চাল দিয়ে ভাত রান্না করে থাকি, সেটা সবাই করে থাকে, শুধু আমি না। যেহেতু ভাত আমাদের প্রধান খাদ্য সেটা তো করতেই হবে। তো সেটা কিভাবে একটু ভালোভাবে করা যায়, তাড়াতাড়ি রান্না করা যায় সেটাই আজকে শেয়ার করব। ভাত রান্নার আগে চাউলটা যদি আপনারা আধা ঘন্টা কিংবা 20 মিনিট ভিজিয়ে রাখেন তাহলে সেই ভাতটা খুবই তাড়াতাড়ি সেদ্ধ হবে এবং ভাতটা খুবই ঝরঝরা হবে।
এতে করে আপনার সময়টাও বেঁচে যাবে, খেতেও ভালো লাগবে। তাই বলছি প্রত্যেকটা গৃহিণীর এই টিপসটি জানা অনেক বেশি জরুরি। আর যারা জেনে থাকেন তারা তো জানেনই, আর যারা না জানেন তারা আজকে থেকে জেনে নিন যে ভাত রান্না করার আগে চালটা অবশ্যই ভিজিয়ে রাখবেন। এবার যে টিপসটি শেয়ার করব সেটা হলো লেবু নিয়ে। লেবু আমরা অনেকেই বাসায় নিয়ে আসি, তো সেটার রসটা বের হতে চায় না। তো সেটার রসটা অনেক বেশি কিভাবে বের হবে লেবুর রস সেটাই বলে দিচ্ছি। লেবু একটা বাটিতে নিয়ে সেখানে আমরা হালকা কুসুম গরম পানি দিয়ে দিব। গরম পানিতে 10 মিনিট ভিজিয়ে রাখার পর এই লেবুটা যখন আপনি চিপে নেবেন তখন দেখা যাবে অনেক বেশি এটা থেকে রস বের হবে। এতে করে আপনার যে শরবত কিংবা যে কোনো কাজে লেবু ইউজ করেন সেটা ইউজ করতে খুবই ভালো লাগবে, কারণ খুব সহজে লেবুর রস বের হলে সেটা কাজে অনেক সুবিধা হয়। এই তো পানিটা আমি 10 মিনিট পর ফেলে দিয়েছি। এখন সেটা কেটে এখান থেকে চিপে লেবুর রস নিয়ে নেব। এতে করে দেখা যাবে অনেকটাই লেবুর রস পাওয়া যাবে শুধুমাত্র এই গরম পানিতে ভেজানোর কারণে। তো লেবুটা আমি চিপে নিচ্ছি, দেখুন কতটা রস বের হচ্ছে শুধুমাত্র গরম পানিতে ভেজানোর কারণে। আশা করি বন্ধুরা টিপসটি বুঝতে পেরেছেন এবং আপনারা সেটা কাজে লাগাবেন। গৃহিণীদের প্রতিদিনের কাজের মধ্যে অনেক কাজ আছে, যে কাজগুলো করার পাশাপাশি আমরা যারা অনলাইনে কাজ করি, মানে ফেসবুক কিংবা ইউটিউব বা ভিডিও সংক্রান্ত কাজ করি, তাদের অনেকভাবেই ভিডিও বানাতে হয় বা ভালো গেস্ট আসলে বা স্পেশাল কিছু বানাতে চাইলে একটু সুন্দরভাবে ডেকোরেশন করতে হয়। তো সেটা করার জন্য লেবু তো লাগেই। তো লেবুর শরবতটা আমি বানিয়ে নিচ্ছি, সেই সাথে আমরা যে গোল করে লেবুটা কেটে ডেকোরেশন করে থাকি গ্লাসটা, তো সেটা করার পর এই লেবুটা কিভাবে আমি অপচয় না করে সংরক্ষণ করব সেটাই দেখাচ্ছি। এই তো শরবতটা অলরেডি বানানো হয়ে গেছে। এখন যে ডেকোরেশন করার জন্য শরবতটাতে লেবুটা দিব, সেটা দেওয়ার পর বাকি লেবুটা কিভাবে রাখি তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কোনোভাবেই অপচয় করা যাবে না শুধুমাত্র এই পদ্ধতিগুলো অবলম্বন করার কারণে। শুধুমাত্র এই এক টুকরো লেবুর জন্য পুরোটা লেবু নষ্ট করা যাবে না, একদমই না, যেহেতু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি অনেকটাই বেশি। তাছাড়া অপচয় করা শয়তানের ভাই, একদমই করা যাবে না। তো সেই কারণে এই লেবুটা আমি কিভাবে রেখে দেই, এটা আমি ঠিক এইভাবে একটার উপর আরেকটা মুখ দিয়ে এটা এখন একটা টুথপিক দিয়ে আটকে নর্মাল ফ্রিজে রেখে দেব। পরবর্তীতে আবারও যদি এভাবে কাজটা করা হয় তাহলে এখান থেকে আরও টুকরো টুকরো করে স্লাইস করা লেবু আমরা বের করতে পারবো। এতে করে লেবুটা একদমই নষ্ট হবে না। আমরা যারা গৃহিণী আছি সবাইকে প্রত্যেক দিনই কাটাকুটি করতে হয়, তাছাড়া ব্যাচেলর যারা আছে তাদের তো করতেই হয়। অনেকেই রান্না করে, তো ছেলেরা করে বা মেয়েরা সবসময় করে থাকে।
তো সেই কারণে কিছু কিছু টিপস আছে যে যদি আপনি ফলো করেন তাহলে কাজের চাপ কমে যাবে, মানসিক প্রশান্তিও অনেকটা থাকবে। ডিম যখন আমাদের কাজে লাগে, ডিম ভাজার ক্ষেত্রে ডিমটা যখন এইভাবে রেখে আমরা পেঁয়াজ কাটতে নিই তখন ডিমটা একদমই পড়ে যেতে চায়। তো সেটা কিভাবে হবে না, শুধুমাত্র দুইটা বোতলের ছিপি দিয়ে। তো বোতলের ছিপে আমরা অনেকে ফেলে দিয়ে থাকি, সেটা আজকের পর থেকে কখনোই ফেলে দিবেন না। অনেক গুরুত্বপূর্ণ কাজ হয় শুধুমাত্র এই বোতলের ছিপি দিয়ে। দেখুন কিভাবে ডিমগুলো রেখে দিয়েছে, এখন খুব আরামে আমি পেঁয়াজটা কাটতে পারবো এই ডিমগুলো রেখে। ফ্রিজ থেকে বের করে এভাবে রেখে দিবেন, তাহলে অনেকটাই স্বস্তি পাবেন কাজের ক্ষেত্রে। তাছাড়া ডিম ভাঙার কোনো ভয়ই থাকবে না, শুধুমাত্র দুইটা বোতলের ছিপির কারণে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার টিপসগুলো অবশ্যই তোমরা জানাবে। সেই সাথে চলো এখন পরবর্তী টিপসে চলে যাই। বোতল আমরা অনেক কাজে ইউজ করে থাকি, তো সেটা ইউজ করে দেখা যায় আমরা অনেকেই ফেলে দেই বা বাঙালিতে বিক্রি করে ফেলি। তো আজকের পর থেকে এই বোতল ফেলে দিবেন না। দেখুন বোতল দিয়ে কত উপকারী কাজ হয়ে থাকে এবং অনেক টাকা বেঁচে যায়। রঙিন বোতল তো আরও বেশি ফেলবেন না, কারণ রঙিন বোতল অনেক সময় সাজসজ্জার কাজে অনেকটাই কাজে লাগে। ছোট্ট একটা বোতল কত সুন্দর কাজে দিবে ঠিক এখনই বুঝতে পারবেন আপনারা যদি ভিডিওটি দেখেন। ঠিক বোতলের মুখের যে ওপরের অংশটা সেটা আমি অলরেডি কেটে নিচ্ছি। তো একটু সুন্দরভাবে সাবধানে আস্তে আস্তে আমি রাউন্ড শেপে কেটে নিব। তো সেটা কেটে আমি কি বানাবো তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তোমরা যদি এটা করতে চাও তাহলে লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথে থাকো এবং যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিতে পারো। এতে করে যে কোনো সময় তোমার মোবাইলে আমার ভিডিওর নোটিফিকেশন চলে যাবে। তাছাড়া তুমি ছাড়া যদি অন্য কাউকে এই টিপসগুলো শেখাতে চাও বা জানাতে চাও তাহলে ভিডিওটা শেয়ার করে দিবে। আমি একটা গোনার তারের ছোবা নিয়ে নিচ্ছি। সেই ছোবাটার ভেতরে একটা যে সুতা থাকে বা প্লাস্টিকের সুতা নিয়ে নিয়েছি আমি, সেটা দিয়ে ভালোভাবে বেঁধে নেব। তো বেঁধে নেওয়ার পর দেখা যায় এটা দিয়ে আমি এমন একটা জিনিস বানাবো যে জিনিসটা প্রতিদিনের কাজে ব্যবহার হয় মেয়েদের ক্ষেত্রে কিংবা বাসন কোসন মাজার ক্ষেত্রে। তো আমরা সবাই জানি গোনার তারের ছোবা বাসন কোসন মাজার ক্ষেত্রেই ইউজ করা থাকে। তো সেটা একটু প্রসেস করে নিয়ে যদি রাখা যায় তাহলে দেখা যায় হাতের স্পর্শ ছাড়াই অনেক কিছু আমরা পরিষ্কার করতে পারবো। অনেকে ঠান্ডার সমস্যা থাকে বা পানি ধরলে বারবার হাতটা একটু রাফ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। তো আজকের পর থেকে হাতের স্পর্শ ছাড়াই যে কোনো হাঁড়ি পাতিল কিংবা বাসন মাজা যাবে ঠিক এই পদ্ধতিটা অবলম্বন করার পর থেকে।
এটা বোতলের ওপরের অংশে আমি রেখে ছিপিটা লাগিয়ে দিয়েছি। এখন এটা সমান করে কেটে নিব। এখন এটা দিয়ে যে কোনো বাসন মাজা যাবে হাতের স্পর্শ ছাড়াই। আমি একটু ভিম লিকুইড স্প্রে করে নিয়েছি, দেন আমি এটা এখন মেজে নেব। দেখতেই পারছো বন্ধুরা তোমরা কিভাবে আমি স্প্রে করছি। এখন হাত দিয়ে না ধরেও কিভাবে প্লেটটা মেজে নিচ্ছি তোমরা দেখতেই পারছো। আশা করি এই টিপসটি তোমাদের অনেক উপকারে আসবে যারা নাকি ঠান্ডার সমস্যায় ভোগে। বোতলের নিচের যে অংশটা সেটা অলরেডি রাউন্ড শেপে আমি কেটে নিয়েছি। এখন যে বাসায় থাকা লেস আছে, এটা আমার জামার লেস ছিল, তো এটা একটু বেশি হয়েছিল, সেটাই আমি নিয়ে নিয়েছি। তো এখন একটি গ্লু গান দিয়ে ওপরের অংশে সেটা আমি লাগিয়ে দিব। যে কোনো আঠা তোমরা ইউজ করতে পারো, কেউ সুপার গ্লু ইউজ করতে পারো। তো গ্লু গানটা আমার খুব ভালো লাগে ব্যবহার করতে, সেই জন্যই করা। তো উপরে আমি আঠা দিয়ে দিয়েছি। এখন লেসটা একটু শেপ করে আমি এখন লাগিয়ে দিচ্ছি। এটা লাগানোর পর দেখা যায় যে নিচের অংশ আমি একটু লেস লাগাবো, এতে করে দেখতে খুব ভালো লাগবে। এটা আমি কি বানাচ্ছি তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। আর যদি ভালোভাবে না দেখো তাহলে কিছুতেই তোমরা এটা ট্রাই করতে পারবে না। এখন নিচের যে অংশটা আছে সেটাতেও আমি আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে তোমরা বাসায় থাকা যে কোনো পড়ে থাকা জিনিস দিয়ে এত সুন্দর জিনিস বানাতে পারবে। অলরেডি নিচের অংশে যে গ্লু গানটা সেটা কিন্তু লেগে গেছে। এখন লেসটা আমি আস্তে আস্তে লাগিয়ে দিব, একদম চেপে চেপে লাগিয়ে দিব যাতে করে উঁচু নিচু না হয়ে থাকে। যে কোনো কাজ একটু নিখুঁতভাবে করলে দেখতেও ভালো লাগে, নিজের কাছেও অনেকটা শান্তি ফিল হয়। তো এখন নিচের অংশটাও আমি লাগিয়ে ফেলেছি। এখন মনে হচ্ছে যে মাঝখানে যদি একটা ফ্লাওয়ার দিয়ে থাকি তাহলে দেখতে অনেকটাই ভালো লাগবে, একদম পরিপূর্ণ হয়েছে বলে মনে হবে। তো অলরেডি আমার যে কলমের স্ট্যান্ডটা সেটা বানানো হয়ে গেছে। এখন আমি এটাতে কলম রাখবো। আমার মেয়ে পড়াশোনা করে, তো সে টেবিলের এইখানে ওখানে কলম অগোছানো করে রাখে। তো এইরকম একটি কলমদানি বানিয়ে দিলে সে হয়তো অনেক বেশি গুছিয়ে রাখবে, সেই জন্যই বানিয়ে দেওয়া। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে।
আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।